আমার আজকের পর্বের রেসিপি ট্যাংরা মাছের তেল ঝাল। তো ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ট্যাংরা মাছ। আমি এখানে মাঝারি সাইজের ট্যাংরা মাছ নিয়েছি আর ভালো করে মাছগুলোকে কেটে ধুয়ে রেখেছি। এবার মাছগুলোতে ছড়িয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কয়েক ফোঁটা তেল। এবার খুব ভালো করে মাছের গায়ে নুন হলুদ তেল মাখিয়ে নিতে হবে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, ভাজাটা আমি দেখালাম না। ট্যাংরা মাছগুলোকে কিন্তু অবশ্যই কড়া করে ভাজতে হবে। আর মাছগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে মাছ ভাজবে, কারণ ট্যাংরা মাছ কিন্তু ট্যাংরা মাছগুলো তেলে দেওয়া মাত্র কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল গায়ে ছিটো, তা নিজের সেফটির জন্য অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে ভাজবে। এদিকে আমাদের কিছু মশলা বানিয়ে নিতে হবে, সেই জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সারের জার। আর এর মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিচ্ছি কয়েক কোয়া রসুন আর দিচ্ছি একটা টমেটো। সব কিছু একসাথে খুব ভালোভাবে বেটে নিতে হবে। গ্যাস ওভেনে আমি একটা আলাদা ফ্রাই প্যান বসিয়েছি আর নিয়ে নিচ্ছি এর মধ্যে সাদা তেল। তেলের ক্ষেত্রে বলি, যদি তোমাদের মনে হয় যে এতটুকু তেল দেওয়াটা তোমাদের কাছে বেশি মনে হচ্ছে, তাহলে কিন্তু তোমরা তেলটা তোমাদের পছন্দ মতো এখানে কম করে দিতে পারো। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে মাঝারি স্টিমে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ যতক্ষণ একটুখানি হালকা লাল হয়ে না আসছে ততক্ষণই পেঁয়াজ বাটাগুলোকে ভালোভাবে কিন্তু এখানে কষিয়ে যেতে হবে। যা গরম পড়েছে তাতে কিন্তু আমি এখানে কোনো রকমের কাঁচা লঙ্কা ব্যবহার করছি না বা শুকনো লঙ্কা ব্যবহার করছি না। স্পেশালি কিন্তু এই রেসিপিতে শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়, আমি করছি না। তোমাদের যদি মনে হয় যে তোমরা এখানে লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা দেবে, দিতে পারো বাটার সময় কিন্তু। আর যদি মনে করো যে দেবে না, লঙ্কা ছাড়া শুধু শুধু এক দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে রান্না করবে, সেটাও করতে পারো, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। তো পেঁয়াজ আমি এখানে তিন থেকে চার মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিলাম পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর সাথে মিশিয়ে আর একটুখানি কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োর সাথে কিছুক্ষণ আমি এখানে পেঁয়াজ আর একটু কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটার মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার কষানোটা কিন্তু একটু ভালো করে করতে হবে যেন রসুনে কোনো রকমের কাঁচা ফ্লেভার না আসে। একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর সাথে দিচ্ছি হালকা একটু ঝালের জন্য সামান্য পরিমাণে এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন এক চামচ নুন, আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। এবার সব মশলাগুলোকে একসাথে গুঁড়ো মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। লঙ্কার ক্ষেত্রে যেটা আমি আগেই বললাম যে তোমরা যদি মনে করো এটুকু লঙ্কা গুঁড়ো দেবে না, কারণ যা গরম পড়েছে তাতে নিজেদের টেস্ট অনুযায়ী শুধু দেখলে হবে না, শরীরটার দিকেও খেয়াল রাখতে হবে। তাই যদি মনে হয় যে লঙ্কা গুঁড়ো এটুকু দেবে না, তোমরা বাদ দিয়ে দিতে পারো। যেটা প্রথমে বললাম, তোমরা কাঁচা লঙ্কা চিড়ে এই ঝোলটা করতে পারো, যেটা তোমাদের শরীরে পারমিট করবে ঠিক সেভাবে তোমরা লঙ্কাটাকে এখানে এখন গরমের জন্য ব্যবহার করবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আমি বরাবর যেটা বলে থাকি স্পাইসের ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে চিনি ব্যবহার করা। যদি তোমরা খাবে না বা পছন্দ করো না তাহলে চিনিটাকে পুরোপুরি বাদ দিয়ে দেবে। খুব ভালোভাবে এবার আমি কষিয়ে নিচ্ছি। কষানোর এক পর্যায়ে দেখবে তেল ছেড়ে আসবে আর পুরো মশলা কিন্তু একদম শুকনোভাবে গা মাখা হয়ে যাবে, আর কোনো রকমের দেবে কাঁচা ফ্লেভার আসছে না, তখন বুঝবে যে আমাদের মশলা কষানো একদম রেডি। তো মশলাগুলো দেখো এখানে কিন্তু অনেকটা টেনে গেছে, মানে আর কিন্তু মশলার সেই জলজলা ভাবটা নেই, পুরো একদম শুকনো হয়ে গেছে। মানে আমাদের এখানে মশলা কষানো একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা এমন করে দিতে হবে, এটা তেল ঝাল, এটা কিন্তু পাতলা ঝোল খেতে ভালো লাগবে না, আবার একদম শুকনো না হলেও একটু থকথকে ভাব হবে, সেজন্য জলটাকে এমন করে দিতে হবে যেন পুরো এই জল টেনে মাছ সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু পুরো হালকা গা মাখা হয়ে যায়। তো ভালোভাবে আমি এখানে জলের সাথে গুলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার ফ্লেম একটুখানি কমিয়ে দিচ্ছি, আর এইটুকু ঝোল থাকতে থাকতে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালোভাবে গরম মশলা গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। আমাদের এখানে আলু দেওয়া হয়নি, তাই আলু সেদ্ধ হতে সময় নেবে না, তাই জলটাকে এমন করে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ এটা শুধু গ্রেভিটাকে আমাদের ফোটানো। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো।
ট্যাংরা মাছগুলো দেওয়ার পরে এখানে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ঠিক দু মিনিট ফুটিয়ে নিলে কিন্তু আমাদের আজকের ট্যাংরা মাছের তেল ঝাল একদম রেডি হয়ে যাবে। অনেকেই আছেন ভিডিওটাকে কোনো রকমে দায়সারা করে দেখে নেওয়ার পরে কিন্তু কমেন্ট সেকশনে জানায় তেল কেন এত, মশলা কেন এত, পেঁয়াজ কেন এত, অমুক কেন। তো আমি প্রত্যেকেই বলে দিচ্ছি যে তোমরা কিন্তু, আমি কিন্তু রান্নার প্রসেসটা দেখিয়েছি, তোমরা তেল মশলা কতটা খেতে পছন্দ করো তা তো আমি জানি না, আমি রান্নার প্রসেস দেখালাম, তোমরা কতটা খেতে পছন্দ করো সে বুঝে এখানে তেল মশলাটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমাদের পছন্দ মতন এখানে কম বা বেশি করে দিতে পারো। ভালোভাবে মাছের সাথে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঠিক দু মিনিট ফোটালে কিন্তু আমাদের আজকের ট্যাংরা মাছের তেল ঝাল একদম রেডি। দু মিনিট কিন্তু আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে এর মধ্যে সবশেষে ঘি, ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের পর্বের রেসিপি tangra macher tel jhal। অসম্ভব স্বাদের হয়। যারা এভাবে এই রেসিপিটা ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। আর তোমাদের কাছে স্পেশালি আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সবাই গরমে নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, প্রচুর পরিমাণে জল খাও, সুস্থ থেকো।